ওয়াকাফ সংশোধনী বিল বাতিল করার দাবিতে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল অশোকনগরের গুমা চৌমাথা সংলগ্ন ময়দানে। মঙ্গলবার বিকেলে অশোকনগর ও হাবড়া থানার অন্তর্গত মুসলিম ধর্মাবলম্বী নাগরিক সমাজ এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, হাফেজ সাইফুল ইসলাম, শফিকুল ইসলাম, সিয়ামত আলী, আলাউদ্দিন কাসেমি, হাফেজ আজিজউদ্দিন, আরিফ রেজা, সিদ্দিক হোসেন সহ অন্যান্যরা। মঙ্গলবারের এই সমাবেশ থেকে অবিলম্বে ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবি জানান বক্তারা। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী বলেন, সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে, আমাদের সে মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে এই আন্দোলনে গোটা বাংলা জুড়ে গড়ে তুলব। যতক্ষণ পর্যন্ত না এই আইন বাতিল হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। হাফেজ সাইফুদ্দিন ইসলাম বলেন, সংবিধানের উপরে যারা আঘাত করবে তাদের বিরুদ্ধে হিন্দু মুসলমান সবাই মিলে আন্দোলন গড়ে তুলবে। এটা আমাদের ইমানের লড়াই, এটা আমাদের ভারতবর্ষকে বাঁচানোর লড়াই। শিক্ষক সিয়ামত আলী বলেন, আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান নিয়ে কেউ ছেলেখেলা করবে সেটা আমরা বরদাস্ত করব না, আমরা তার তীব্র প্রতিবাদ করব। হাফেজ আজিজউদ্দিন বলেন, একটা বাবরি মসজিদ দখল নিতে 500 বছর সময় লেগেছে, তাই নরেন্দ্র মোদীরা বুঝে গেছে আন্দোলন করে মসজিদ দখল করে নেওয়া যাবে না, তাই আইন করে তারা এখন মসজিদ ঈদগাহ কবরস্থান দখল নিতে চাইছে। এই আইনের বিরুদ্ধে আমাদের তীব্র আন্দোলন জারি থাকবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের মৌলিক অধিকার, আমার সংবিধান, আমার দেশের আইন, কনস্টিটিউশন আমাকে যে অধিকার দিয়েছে, আমি সেই অধিকার চাই। আমার অধিকার মানে কেড়ে নেওয়া হচ্ছে, আমার মৌলিক অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। ইউপিতে ওয়াকাফ বিল যে নোংরা আইন আনছে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, 2 লক্ষ টাকা ফাইন করা হচ্ছে। এটা আমার মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে। তাই এই মৌলিক অধিকার আমি যেন আমার প্রাপ্য বুঝে নিতে পারি ভারতবাসী হিসাবে, সেই মৌলিক অধিকার পাওয়ার জন্য আমাদের তীব্র আন্দোলন গড়ে তুলেছে আমরা।
যেভাবে এই ওয়াকফ বিল পাস করে নিল দুই সভাতে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে আন্দোলন কোথায় দাঁড় করাবেন?
আমরা আমাদের আন্দোলন এই গোটা বাংলা জুড়ে গড়ে তুলে গোটা ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা আলোচনা সাপেক্ষে দিল্লিতে গিয়ে এই আন্দোলন আমরা স্থায়ী করব। যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল না হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
কোথাও যেমন কিছুদিন আগে কৃষি বিল আপনার হয়েছিল, তাদের আন্দোলনের ফলে প্রত্যাহার করেছিল, এরকম কোনো আশা করছেন?
দেখেন, জনগণ সরকার ঠিক করে, সরকার জনগণ ঠিক করে না। জনগণ সরকারের ক্ষমতা হলো জনগণ, জনগণের ক্ষমতা সরকার নয়। জনগণের ক্ষমতায় যখন সরকার তৈরি হয়, জনগণের আইন সরকারকে মানে মানতে বাধ্য হতে হবে। তাই আমরা এই আইনকে ততক্ষণ পর্যন্ত না বাতিল না করতে পারছি, আমাদের এই তীব্র আন্দোলন আমরা বন্ধ করবো না। তাদের যেখানে যেতে হয় সেখানে যাবো আমরা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সানাউল্লাহ, ফুরফুরা শরীফ।
সমাবেশ করলেন, কতটা উজ্জীবিত হবে আগামী দিন?
দেখুন, আমরা আশা রাখছি যে কেন্দ্রীয় সরকার যে কালা কানুন তৈরি করেছে, আশা করি আপামর জনসাধারণ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে যে আন্দোলনে ডাক দিয়েছে, আশা করি এই আইন অবশ্যই প্রত্যাহার করতে হবে।
সামনে যে নির্বাচন আছে, সেই নির্বাচনকে কি সামনে রেখে তাদের এরকম সিদ্ধান্ত, এটা মনে হয় আপনার?
দেখুন, নির্বাচন নির্বাচনের জায়গায় থাকবে, কিন্তু আমার সংবিধান সংবিধানের জায়গায় থাকবে। অর্থাৎ সংবিধানে যদি নির্বাচন টেনে নিয়ে আসে, তাহলে সেটা কখনো সেই নির্বাচন সাকসেসফুল হবে না।
আপনারা কি এই নিয়ে সুপ্রিম কোর্ট বা কোনো আইন আদালতে যাবেন?
অবশ্যই, অলরেডি ভারতবর্ষের বিভিন্ন মুসলিম সংগঠন সুপ্রিম কোর্টে এর মামলা করেছে। আর আগামীতে আমরা গোটা ভারতবর্ষের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে এর বিরুদ্ধে আমরা ফের মামলা করব এবং আগামীতে আমরা একেবারে সংসদে গিয়ে আমরা এর আওয়াজ তুলব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে মাওলানা সাইফুর রহমান, আমি অশোকনগর ইমাম সংগঠনের সম্পাদক।
এটা কি যেভাবে ছড়াচ্ছে এই আন্দোলন, কোন জায়গায় গিয়ে আপনারা সফলতার আশা করছেন যে আমরা পাবো এটা?
আমরা এই আন্দোলনে অবশ্যই জয় ভারতবর্ষের মানুষের হবে, কারণ তারা যতই এটা মুসলিম আন্দোলন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এটা আসলে মুসলিমদের আন্দোলন নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে এই কালা কানুনের বিরুদ্ধে 233টা লোকসভায় ভোট পড়েছে, 33টা মুসলিম, আরও 200 জন অমুসলিম এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে। ফলে আমরা আশাবাদী, ব্রিটিশদের বিরুদ্ধে যেমন হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে আন্দোলন হয়ে তাদেরকে দেশ ছাড়া করেছিল, আমরা আশাবাদী যে এই দেশ বিরোধী সরকার, বর্তমান কেন্দ্রীয় সরকার, এদেরকে আমরা দেশ বিরোধী সরকার বলি, সংবিধান বিরোধী সরকার, এই সংবিধান বিরোধী সরকারকে দেশের গণতন্ত্রপ্রিয় সমস্ত সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে এদের জবাব দেবে এবং এই কালাকানুন প্রত্যাহার করতে বাধ্য হবে।
এই আন্দোলন কতদিন চলবে আপনাদের?
যতক্ষণ পর্যন্ত না এই কালাকানুন প্রত্যাহার হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আসলে এই কালাকানুন এনেছে মোদি তার বন্ধু আদানি আম্বানিদের সুযোগ সুবিধা করার জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন সোশ্যাল সাইটের মাধ্যমে যে আম্বানির মুম্বাইয়ের বাড়িও ওয়াকাফ সম্পত্তি, ফলে তাদেরকে সুবিধা করে দেওয়ার এই চক্রান্ত করছে। ফলে আদানি আম্বানিও ভারতবর্ষ থেকে নির্মূল হবে, আর তার বন্ধু এই সংবিধান বিরোধী, দেশ বিরোধী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীরাও নির্মূল হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আজিজউদ্দিন, সম্পাদক, ইমাম মুয়াজ্জিন সমিতি।